কে কে গিফট পেতে ভালোবাসেন? তো আজকে আমি আরও আগে গিফটগুলো পাইছি, জাস্ট আনি নাই, আর সিলানি ছিল ওই জন্য। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম। আজকে কে আমাকে গিফটগুলো দিল সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, আর কী কী দিয়েছে সেটাই বলবো, দেখাবো। এবং তো যাই হোক, গিফটগুলো কে দিছে সেটা পরে বলি, আগে আপনাদেরকে দেখাইনি গিফটগুলো কীরকম হয়েছে সেটা বলেন। তো এটা আসলে সালোয়ার, আর এটা হচ্ছে যে এটা পুরো একটা সালোয়ার কামিজের সেট আর কি, যেটা বলে কারা থ্রি পিস। তো এটা এটার সাথে ছিল, ওইটা সালোয়ার ছিল। আর এটা হচ্ছে যে আসলে আমি এক পাশে আমার এখানে আমার মেয়েরা বসেছিল, তো সেই জন্য আসলে আমি জায়গা পাচ্ছিলাম না, ভালোভাবে ভিডিওটা আর করতেও পারিনি, একটু সমস্যা ছিল আমার স্পেসের জন্য, একটু সমস্যা ছিল সেই জন্য। তো যতটুকু পারছি অতটুকু করছি। আর এটা হচ্ছে যে ওড়না, তো কেমন হয়েছে বলবেন আপনারা। এই তো ম্যাচিং। তো তো আসলে আমার তখন আমার আরও অন্য একটা কাজও ছিল ওই দিন, সেই জন্য একটু ব্যস্তই ছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে যে আরেকটা ড্রেস, এটা কালো। আপনারা বলবেন যে কালো, শুধু আপনার হাজব্যান্ড ওয়াইফ কালো, আসলে আমার হাজব্যান্ড যেহেতু কালো পছন্দ করে সবাই তো জানে, তো আসলে যে যেটাই আনুক সেটা বেশিরভাগ কালোই আনে সেজন্য। তো এটাও কালো, এগুলো সবগুলো বাড়িতে পরবে, একটু নর্মালি বাড়িতে পরার জন্য আসলে আনছে আমার জন্য। তো আর এটা হচ্ছে যে এটার সাথে ওড়না, আমার কাছে ওড়নাটা ভীষণ ভালো লাগছে জামা থেকেও। তারপর গিফটের জিনিসটা কখনো খারাপ বলতে নাই, সবগুলো ড্রেসই খুব ভালো ছিল, খুব সুন্দর হয়েছে ড্রেসগুলো। আর আমি সবসময় আমি আমার থেকেও বেশি আমি যে আমাকে গিফট করছে আমি ওনার পছন্দের জামা কাপড় পরি। আমি কেনার আগে উনি আমার জন্য কিনে আনে, আবার আমি উনি কেনার আগে আবার আমি ওনার জন্য কিনে আনি। আসলে আমাদের বন্ডিংটা ওই রকমই। তো যাই হোক, আসলে আমি লেসগুলো এগুলো হাঁটিয়ে নিয়ে আপনার সিঙ্গেলভাবে লাগাইছি। এই যে আসলে আমার না বাইরে আওয়াজগুলো অনেক বেশি হচ্ছে। ওইখানে এখন তো কোরবানির সময় সবাই জানেন বিক্রি হচ্ছে গরু, তো গরু নিচ্ছিল আমাদের বাড়ির পাশে একজন গরু বিক্রি করছে ওই জন্য। তো যাই হোক, আমি একটা ড্রেস দেখে ফেলছি, এটাও আর একটা কালো হচ্ছে যে এটা, এটাও আমি আলাদা লেস বসাইছি। লেস বসার নিচে বর্ডারটা মোটা লেস দিয়েছি আমি, আর হচ্ছে যে আপনার হাতাটা চিকন লেস এই আর কি। তো কীরকম হয়েছে ড্রেসগুলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার যেহেতু জায়গাটা একটু কম ছিল সেই জন্য ভালোভাবে হয়তো ভিডিওটা করতে পারি না। আসলে এখানে অনেক মানুষ ছিল আমার ঘরে, একটু ইজিভাবে ভিডিওটা করা ওই জন্য সম্ভব ছিল না। আর মনে করেন ফার্স্ট টাইম তো, তো আস্তে আস্তে সবার সাথে ইজি হওয়া যায়, ওই জন্য আসলে একটু প্রবলেম হচ্ছিলো। তো তারপরে তো একটা ড্রেস আপনারা দেখালাম, এই যে এটা হচ্ছে যে গোল ফরাক, এটা হচ্ছে যে আমার ছোটো টুইন্সের জন্য, ওদের ওদের জন্য সেম দুইটা ফরাক, জাস্ট ঘরেই পরবে ওই জন্য নর্মালি সুতের কাপড়ের নিছি। তো আর হচ্ছে যে এখানে আপনার আমার এই যে বড় মেয়ের এটা আমার বড় মেয়ের বড় মেয়ের জন্য আসলে একটাই আনা হয়েছে, কেন ওর জন্য রেডিমেড আনা হয়েছে। ওই জন্য রেডিমেড প্রায় এবার মনে হয় দশ থেকে বারোটা ড্রেস নেওয়া হয়েছে। তো সেই জন্য এটা ঘরে পরবে, ওর জন্য নর্মালি এটা নিছি। তো এটা আমার মেয়েরা আমার কলিজার টুকরা চলে আসছে। তো যাই হোক, সবাই যদি ভালো লাগে একটু জানাবেন, লাইক কমেন্ট করবেন, আমাকে একটু ভালোবাসে একটু সাপোর্ট করে দিবেন। আর কেমন লাগছে আমার গিফটগুলো সেটাও বলবেন। আসলে গিফটগুলো আমার আম্মুই দিছে আমাকে, আর সবসময় আমার আম্মুই গিফট করে আমার জন্য। যত ড্রেস আছে বেশিরভাগ আমার আম্মু কিনে আনে, আবার আম্মুর জন্য আমি কিনি, এরকম আর কি মা মেয়ের ভালোবাসা।